দুনিয়ার মানুষ শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কসম কাটলেন তিন ফলের পাশাপাশি কসম কাটলেন তিনি ওয়াজ-জাইতুনের। জাইতুনের তেল ব্যবহার করার চেষ্টা করবেন, চুলে ব্যবহার করবেন, দাড়িতে ব্যবহার করবেন, গোটা শরীরে ব্যবহার করবেন। জাইতুনের তেল যেই সমস্ত মায়েরা বাচ্চা প্রসব করার পরে দেখবেন 2টা 4টা 5টা বাচ্চা, এখন তো বেশি বাচ্চার সংখ্যা নাই। কথা বলেন, আমাদের একটা সময় আমরা দেখেছি আমাদের দাদির জামানায়, দাদাদের জামানায় 8টা 10টার উপরে সব বাচ্চা কাচ্চা। কথা কি মিথ্যা? 5টার নিচে কোনো দাদা দাদিদের বাচ্চা ছিল? সবগুলোই নর্মাল, সবগুলোই কি নর্মাল ডেলিভারি। আমাদের বাবাদের বয়সী, বাবাদের জেনারেশনে এসে সেটা 8টা 10টা 12টা থেকে নেমে আসলো 4টা 5টা 6টা। কথা বলে, এখন আমাদের জেনারেশনে এসে 100-র মধ্যে 60 থেকে 70% মহিলাদেরকে সিজার না করা ছাড়া বাচ্চা হয় না, ঠিক কিনা? যখন সিজারে আপনি যাচ্ছেন, স্বাভাবিকভাবে 1 2 3, 3 সিজারের পরে আপনি 4 নম্বরে যেতে পারবেন না, হাই রিস্ক হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? হাই রিস্ক হয়ে যাবে। তার মানে স্বাভাবিকভাবে বোঝা যায় এখনকার জামানার মেয়েদের কাছ থেকে, আপনি আপনার ওয়াইফের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে যদি সিজারেই চলে যেতে হচ্ছে, যেহেতু আপনি সর্বোচ্চ 3টা বাচ্চা পাবেন, এরপরে আর নাই। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কসম কাটলেন 3 ফলে, কসম কাটলেন 2 নম্বরে জাইতুন ফলে, কসম কাটলেন 3 নম্বরে সিনাই পর্বতে। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে তিনি কসম কাটলেন ওয়া হাযাল বালাদিল আমিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কসম কাটলেন নিরাপদ শহরে। নিরাপদ শহর বলতে মক্কা নগরীকে বোঝানো হয়েছে। তাহলে প্রথম 3 ফল দিয়ে বোঝানো হয়েছে সিরিয়াকে, এরপরে জাইতুন দিয়ে বোঝানো হয়েছে প্যালেস্টাইনকে, ফিলিস্তিনকে, এরপরে সিনাই পর্বত হচ্ছে আপনার লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, একটুখানি বিবেক খাটায় দেখো, মানব জাতিকে, মানুষদেরকে কি পরিমাণ সুন্দর করে আমি তৈরি করলাম। একটাবার চিন্তা করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কি পরিমাণ সুন্দর করে তৈরি করেছেন। আল্লাহ বললেন ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, কোথা থেকে কেমনে কিভাবে সৃষ্টি করলাম একটাবার নিজের দিকে তাকায় দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বললেন, নিজের বডির দিকে তাকায় দেখো, আমি আল্লাহ তোমাকে কেমনে তৈরি করেছি একটাবার খেয়াল করে দেখতে পারো। একটাবার যদি খেয়াল করতে পারো, অবশ্যই অবশ্যই তোমার বিবেকটাতে নাড়া দেবে। কশ্চিন কালে তুমি আল্লাহর সাথে নাফরমানি করতে পারবা না, ঠিক কিনা? অথচ দেখেন আমরা এই দুনিয়ার মানুষ আল্লাহর রিজিক, আল্লাহর দেওয়া রিজিক খাই, আল্লাহর দেওয়া দুনিয়ার জমিনে চলাফেরা করি, আল্লাহর দেওয়া অক্সিজেন ভক্ষণ করি। এত কিছু করার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত কিছু সহযোগিতা করার পরেও, আমার আল্লাহর দেওয়া এত সুন্দর অবয়ব দেহ পাওয়ার পরেও আমরা কেমনে যেন নাফরমান হয়ে যাই, কেমনে যেন আমরা বুঝেও বুঝি না। আমাদের হৃদয় থাকার পরেও আমরা হৃদয় দিয়ে চিন্তা ভাবনা করি না, আমাদের কান থাকার পরেও আমরা কান দিয়ে শোনার পরেও শুনি না, আমাদের চক্ষু থাকার পরেও চোখ দিয়ে দেখেও যেন আমরা দেখি।